সময়টা স্বাধীনতার আগে, পুরো ভারতবর্ষ জুড়ে তখন ইংরেজদের রাজত্ব চলছে। আর এই কারণেই ইংরেজরা তাদের ক্ষমতার অপব্যবহার করে সমস্ত ভারতীয়দের ওপর নির্মম অত্যাচার চালাতো। তবে এই অত্যাচার ও নিষ্ঠুরতা যখন চরম পর্যায়ে পৌঁছায়, তখন তাদের এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই জন্ম নেয় এক বীর যোদ্ধা। সে কি পারবে এই অত্যাচারী ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে? আসলে এতক্ষণ বলছিলাম সম্প্রতি মুক্তিপ্রাপ্ত ক্যাপ্টেন মিলার মুভিটির কথা। মুভিটির IMDb rating 6.5 out of 10 এবং 89% গুগল ইউজাররা মুভিটিকে পছন্দ করেছে। সো হ্যালো ভিউয়ার্স, আমি অনিমেষ আর ফিল্মেশন ওয়ার্ল্ডের নতুন একটা এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের স্বাগতম। গল্পের শুরু হয় 1930 সালের একটা ঘটনা দেখিয়ে, যেখানে কিছু ব্রিটিশ অফিসার মিলার নামের এক ব্যক্তিকে খুঁজে বেড়াচ্ছে। এমনকি তারা তাকে ধরার জন্য তার ছবি দেওয়া কিছু পোস্টারও ছাপায়, যেটাতে লেখা ছিল যে বা যারা এই ব্যক্তির সন্ধান দিতে পারবে তাদেরকে পুরস্কার স্বরূপ 10,000 টাকা দেওয়া হবে। আসলে মিলার বেশ কিছুদিন ধরেই একের পর এক ব্রিটিশ সৈন্যকে নির্মমভাবে হত্যা করে চলেছে। তাই ব্রিটিশ সৈন্যরাও খুব উদ্বিগ্ন হয়ে উঠেছে তাকে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করার জন্য। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, কে এই মিলার, কেনই বা সে একের পর এক ব্রিটিশ সৈন্যকে নির্মমভাবে হত্যা করে চলেছে? এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে শিফট হয়, যেখানে আমরা ঈশা নামের একজন ছেলেকে দেখতে পাই। আর এই ঈশাকেই আমরা এতক্ষণ ক্যাপ্টেন মিলার নামে চিনে এসেছি। ঈশা তামিলনাড়ুর এমন একটা গ্রামে বসবাস করে যেখানকার রাজারা কয়েকশো বছর ধরে সেই গ্রামের মানুষদের উপরে অত্যাচার চালাচ্ছে। এমনকি ওই রাজা গ্রামের মানুষদের মাথার ঘাম পায়ে ফেলে তৈরি করা মন্দিরটাকেও নিজের দখলে নিয়ে নিয়েছে। অর্থাৎ সেখানে ওই রাজারা কোনো গ্রামবাসীকে প্রবেশ করতে দেয় না। এখন গ্রামবাসীদের একটাই ইচ্ছে, তারা যে কোনো প্রকারে ওই মন্দিরটাকে রাজার দখল থেকে ছাড়িয়ে নিজেদের আয়ত্তে করবে। এই প্রচেষ্টাই তারা বিগত 600 বছর ধরে করে আসছে। তবে কখনোই তারা তাদের এই লক্ষ্যে সফল হয়নি, আর আগামী দিনেও তারা তা করতে পারবে কিনা তা নিয়ে সংশয় আছে। কারণ ওই সময় গ্রামের যে রাজা ছিল সে গ্রামবাসীদের ওপর তার হুকুম চালালেও ব্রিটিশ আর্মিদের কাছে তাকে মাথা নত করতে হতো। এরপর আমাদের রাজার পরিবারের সঙ্গে পরিচয় করানো হয়, যেখানে আমরা রাজার ভাইয়ের মেয়ে বেলমতিকে দেখতে পাই। বেলমতি মনের দিক থেকে খুবই ভালো। এরপর রাজার ছেলেকে দেখানো হয়, যে ছিল খুব নিষ্ঠুর এবং অমানবিক। সে সমস্ত গ্রামবাসীদের ওপর নির্মম অত্যাচার চালাতো। এর সাথে আমরা আরো দেখতে পাই রাজার একটা মেয়েও রয়েছে, যাকে দেখতে খুবই সুন্দর। আর এই রাজার মেয়ে সৌন্দর্যতা দেখার জন্যই ঈশা এবং তার এক বন্ধু লুকিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করে। কিন্তু এই খবরটা কোনোরকম ভাবে রাজা এবং তার পুরো সেনাবাহিনী জানতে পারে। তাই তারা ঈশা এবং তার বন্ধুকে খুঁজতে শুরু করে। এদিকে ঈশা এবং তার বন্ধু ধরা পড়ে যাওয়ার ভয়ে একটা লুকোনোর জায়গা খুঁজতে থাকে। ঠিক সেই সময় সেখানে বেলমতি এসে হাজির হয়। সে কোনোরকম ভাবে ঈশা এবং তার বন্ধুকে মন্দিরের বাইরে বের করে দেয়। এখানে আমরা এটাও জানতে পারি যে রাজা বেলমতিকে একদমই পছন্দ করে না। সে প্রতি মুহূর্তেই তাকে মারার জন্য নতুন নতুন প্ল্যান খুঁজতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই ঈশা বেলমতির প্রেমে পড়ে গেছে। তাই সে ঠিক করে সে পুনরায় মন্দিরে যাবে এবং বেলমতিকে তার মনের কথা বলবে। ঠিক যেমন ভাবনা তেমন কাজ। ঈশা আর কোনো কিছু না ভেবেই ছদ্মবেশ ধারণ করে মন্দিরের ভেতরে প্রবেশ করে। মন্দিরের ভেতরে প্রবেশ করা মাত্রই ঈশা জানতে পারে যে বেলমতি আজকে অন্য একটা ছেলের সাথে পালাবে। আর এই কথাটা শুধু ঈশা নয়, এটা খুব দ্রুত রাজার কানে গিয়েও পৌঁছায়। রাজা এই কথাটা শোনা মাত্রই আনন্দে আত্মহারা হয়ে ওঠে, কারণ সে প্রথম থেকেই বেলমতিকে মারার জন্য এমনই একটা সুন্দর সুযোগ খুঁজছিল। সাথে সাথেই রাজা তার সৈন্যদের বেলমতিকে হত্যা করার আদেশ দেয়। এদিকে ঈশা যেহেতু বেলমতিকে অনেক ভালোবাসে, তাই সে তার ভালোবাসার মানুষের মুখে হাসি দেখার জন্য নিজের ভালোবাসাকে সেখানেই মেরে ফেলে এবং বেলমতিকে তার প্রেমিকের সাথে পালাতে সাহায্য করে। ঈশা বেলমতির সুখের জন্য নিজের ভালোবাসাকে স্যাক্রিফাইস করলেও সে কখনোই বেলমতিকে নিজের মন থেকে মুছে ফেলতে পারেনি, কারণ যতই হোক সে তাকে মন থেকে ভালোবেসেছে। তাই সে পাথরের মতো দাঁড়িয়ে থেকে বেলমতিকে তার প্রেমিকের সাথে চলে যেতে দেখে। ঈশার জীবনে যেহেতু আর পাওয়ার মতো কিছুই নেই, তাই সে ঠিক করে এরপর সে ব্রিটিশ আর্মিতে জয়েন করবে। কিন্তু যখন তার এই ব্রিটিশ আর্মিতে জয়েন হওয়ার ইচ্ছেটা তার ভাই জানতে পারে, তখন সে তার উপরে অনেক রেগে যায়, কারণ তার ভাই ছিল একজন ক্রান্তিকারী আর সে ব্রিটিশদেরকে একদমই পছন্দ করত না। এখানে ঈশাও আর নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। সে তার দাদাকেও অনেক কথা শোনায়। সে বলে, যাদেরকে আমরা নিজের মনে করি তারা আমাদেরকে সামান্য মন্দিরেও প্রবেশ করতে দেয় না, এমনকি তারা আমাদের ওপরে নির্মম অত্যাচারও চালায়। তবে আমি যদি ব্রিটিশ আর্মিতে জয়েন করি, সেখানে আমাকে তারা অনেক সম্মান দেবে, তারা আমাকে পরার জন্য ড্রেস দেবে, দুবেলা দুমুঠো খাবারও দেবে, এমনকি সেখানে জাতপাতের বৈষম্যতাও বিচার করা হয় না। এসব কথা শুনে স্পষ্ট বোঝা যায় যে ঈশা একদম দৃঢ়ভাবে ঠিক করে নিয়েছে সে ব্রিটিশ আর্মিতেই জয়েন করবে। এর ঠিক পরের দিনই ঈশা ব্রিটিশ আর্মিতে জয়েন করে, যেখানে ব্রিটিশরা তার একটা কোড নাম দেয়, যেটা ছিল মিলার। ঈশা তার এই নতুন নামটা পেয়ে খুব খুশি হয়। ঈশা মনে মনে ভাবতে থাকে এটাই সেই লাইফ যেটা সে প্রথম থেকেই চেয়ে এসেছিল। এরপর ঈশা সিনসিয়ার হয়ে আর্মিতে সমস্ত ট্রেনিং করতে থাকে। এভাবেই ট্রেনিং শেষের কয়েকদিন পরেই ব্রিটিশ অফিসার তাদের পুরো সেনাবাহিনীকে নিয়ে একটা জায়গায় গিয়ে পৌঁছায়, যেখানে ভারতবর্ষের বহু ক্রান্তিকারী ধর্ণা দিচ্ছিল। ব্রিটিশ অফিসারের আদেশ দেওয়া মাত্রই সমস্ত সৈন্যরা ওই ক্রান্তিকারীদের ওপর নির্মমভাবে গুলি চালাতে থাকে। ফলে মুহূর্তের মধ্যেই শত শত ক্রান্তিকারীর ক্ষত বিক্ষত মৃতদেহগুলি সেখানে লুটিয়ে পড়ে। সমস্ত সৈন্যরা এখানে গুলি চালালেও ঈশা কিন্তু একটাও গুলি চালাতে পারে না। সে সম্পূর্ণ হতভম্ব হয়ে এই দৃশ্যগুলি দেখতে থাকে, কারণ সে কখনোই এটা ভাবেনি যে ব্রিটিশ আর্মিতে জয়েন করার পর তাদেরকে দিয়েই তাদের ভাই বোনদেরকে হত্যা করানো হবে, যারা এই দেশকে স্বাধীনতা দেওয়ার জন্য নিজেদের জীবনের তুল্য না করে লড়াই করে চলেছে। আর এই পুরো ঘটনাটা ঈশা অর্থাৎ মিলারের মনে একটা দাগ কেটে যায়। এরপর ওই ব্রিটিশ অফিসার যখন সমস্ত সেনাবাহিনীদেরকে আদেশ দেয় ওই ক্রান্তিকারীদের ক্ষত বিক্ষত মৃতদেহগুলিকে আগুনে পুড়িয়ে ফেলতে, তখন মিলার আর এই ব্যাপারটা সহ্য করতে না পেরে সে ওই ব্রিটিশ অফিসারকে হত্যা করে। তবে সে ভালোভাবেই জানতো সে যেহেতু একজন ব্রিটিশ অফিসারকে হত্যা করেছে, তাই এরপরে তার বেঁচে থাকাও খুব কষ্টকর হয়ে উঠবে। তাই সে যখন একটা বন্দুক দিয়ে নিজেকে গুলি করে আত্মহত্যা করতেই যাচ্ছিল, ঠিক তখনই তার একজন বন্ধু এসে তাকে বাঁচিয়ে নেয় এবং তাকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর মিলার সেখান থেকে কোনো রকমে পালিয়ে এসে তার গ্রামে পৌঁছায়। তবে গ্রামবাসীদের কাছে অনেক আগে থেকেই এই খবরটা পৌঁছে গিয়েছিল যে সমস্ত ব্রিটিশ সৈন্যরা সমস্ত ক্রান্তিকারীদেরকে হত্যা করেছে তাদের মধ্যে মিলারও ছিল। তাই গ্রামবাসীরা মিলারের ওপর অনেক রেগে যায় এবং তারা তাকে গ্রামে ঢুকতে না দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। ঈশা এরপর নিরুপায় হয়ে ব্রিটিশদের হাত থেকে বেঁচে গ্রামের বাইরেই এদিকে ওদিকে ঘুরে বেড়াতে থাকে। এর কিছুদিন পরেই আমরা ক্রান্তিকারীর একটা ছোট্ট দলকে দেখতে পাই যারা ব্রিটিশদের সঙ্গে লড়াই করছে, কিন্তু সেখানে অধিক পরিমাণ ব্রিটিশ সৈন্য থাকায় ওই ক্রান্তিকারীরা তাদের সঙ্গে লড়াই করে পেরে উঠছিল না। ঠিক সেই সময় সেখানে দেবদূতের মতো এন্ট্রি হয় ক্যাপ্টেন মিলারের। সে সেখানে আসা মাত্রই সমস্ত ব্রিটিশ সৈন্যদেরকে একাই মারতে শুরু করে। যে কাজটা ওই ক্রান্তিকারীদের পুরো দল মিলেও করতে পারেনি, সেই পুরো কাজটা মিলার একাই করে দেয়। তাকে দেখার পর ওই ক্রান্তিকারীরা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে তারা যদি মিলারকে নিজেদের দলে নেয় তাহলে কেমন হবে। ঠিক তখনই তাদের মধ্যে একজন ব্যক্তি বলে, আমরা একে আমাদের সঙ্গে রাখতে পারবো না, কারণ সে ব্রিটিশ অফিসারকে হত্যা করেছে, তাই তাকে সমস্ত ব্রিটিশ সেনারা খুঁজে বেড়াচ্ছে। এই কারণেই তাকে যদি আমরা আমাদের সঙ্গে রাখি তাহলে সমস্ত ব্রিটিশ সেনারা আমাদের পিছু নেবে। তবে তারা মিলারের লড়াই করার স্কিল দেখে খুব ইমপ্রেস হয় এবং অবশেষে তারা তাকে তাদের দলে নিয়ে নেয়। আসলে মিলারের মনে ব্রিটিশ সৈন্যদের প্রতি অনেক ঘৃণা এবং রাগ জমেছিল। এছাড়াও মিলার নিজেও কিছুটা অনুতপ্ত ছিল, কারণ ব্রিটিশদের অধীনে কাজ করার সময় তারা যে 300 জন ক্রান্তিকারীকে হত্যা করেছিল তাদের মধ্যে তার ভাইও ছিল। ওই ক্রান্তিকারীরা মিলারকে দলে নেওয়া মাত্রই তারা একের পর এক বহু ব্রিটিশ সৈন্যকে হত্যা করে এবং তাদের সমস্ত অস্ত্র নিজেদের দখলে নিয়ে নেয়। মিলারের এমন বুদ্ধিমত্তা ও লড়াই করার দক্ষতার কারণেই সে সবার কাছে মিলার থেকে ধীরে ধীরে হয়ে ওঠে ক্যাপ্টেন মিলার। কিন্তু এর মধ্যেই একদিন একটা লড়াই চলাকালীন ক্যাপ্টেন মিলারের গায়ে গুলি লাগে। তখনই তাকে চিকিৎসার জন্য ক্রান্তিকারীদের একটা গোপন জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছে মিলার জানতে পারে আসলে যে মহিলা তার চিকিৎসা করবে সে আর কেউ নয়, সে হলো বেলমতি। মিলার আরও জানতে পারে তারা যে 300 জন ক্রান্তিকারীকে হত্যা করেছিল তাদের মধ্যে বেলমতির স্বামীও ছিল। যা শোনার পর মিলার মনে মনে খুবই কষ্ট পায়, কারণ সে কখনোই বেলমতিকে দুঃখী করতে চায়নি। এই ঘটনাটা বেলমতি জানার পরেও সে মিলারকে বলে, আমার মন করছে তোমাকে এখানেই মেরে ফেলতে, তবে আমি তোমাকে মারতে পারবো না, কারণ আমার কাজ বাঁচানো, মারা নয়। তুমি যদি চাও তোমার পাপ ধুতে তাহলে তুমি ব্রিটিশ জেনারেলের ছেলে রিলেকে মেরে দাও, আর তুমি যদি এটা করতে পারো তাহলে আমিও তোমাকে ক্ষমা করে দেব। এরপর আমরা জেনারেলের ছেলে রিলেকে দেখতে পাই। সে খুব অমানবিক এবং নিষ্ঠুর। সে মানুষকে মারার আগে একবারও ভাবে না। বর্তমানে সে ওই গ্রামে রাজার কাছে এসেছে, কারণ সে খবর পেয়েছে মন্দিরে একটা অনেক পুরানো মূর্তি রয়েছে যেটা 600 বছর পুরানো। তাই সে চায় ওই মূর্তিটাকে সেখান থেকে নিয়ে যেতে। এদিকে রাজার মূর্তিটা দেওয়ার ইচ্ছে না থাকলেও সে ছিল নিরুপায়, কারণ সে নিজেও ছিল ইংরেজদের গোলাম। রাজা এরপর খুব চিন্তায় পড়ে যায়, কারণ সে বুঝে উঠতে পারছিল না তার এখন কি করা উচিত। যতই হোক সে ইংরেজদের বিরুদ্ধে গিয়ে ওই মূর্তির জন্য লড়াই করতে পারবে না, কারণ ইংরেজদের সেনাবাহিনী তাদের তুলনায় অনেক বেশি ছিল। অবশেষে রাজা একটা প্ল্যান করে। সে ক্যাপ্টেন মিলারকে ওই মূর্তিটা ফিরিয়ে আনার কথা বলে। বিনিময়ে তারা সমস্ত গ্রামবাসীকে ওই মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেবে। তবে মিলার ভালোভাবেই জানতো যে ওই রাজা খুব স্বার্থপর ও মিথ্যেবাদী, কিন্তু তাও গ্রামের সম্মানের কথা ভেবে মিলার ওই মূর্তিটি আনার জন্য রাজি হয়। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই যখন রিলে এবং সমস্ত সৈন্যরা গাড়িতে করে ওই মূর্তিটিকে নিয়ে যাচ্ছিল, তখন মিলার এবং তার দলের বাকি সমস্ত সদস্যরা তাদের ওপর আক্রমণ করে। ক্যাপ্টেন মিলার এবং তার দলের সমস্ত সদস্যরা ইংরেজদেরকে নির্মমভাবে হত্যা করতে থাকে। এভাবেই একটা পর্যায়ে তারা সমস্ত সৈন্যকে মারতে সফল হয় এবং আমরা দেখতে পাই ব্রিটিশ জেনারেলের ছেলে রিলে আধমরা অবস্থায় মিলারের সামনে পড়ে আছে। মিলার তাকে বলে, একটা মেয়ে দুবার আমার জীবন বাঁচিয়েছে, এর বিনিময়ে সে আমার কাছে একটা অনুরোধ চেয়েছে, আমার কি সেটা পূরণ করা উচিত? যা শুনে রিলে বলে, হ্যাঁ, তোমার সেটা পূরণ করা উচিত। রিলে হ্যাঁ বলা মাত্রই মিলার সঙ্গে সঙ্গেই তাকে হত্যা করে ফেলে, কারণ বেলমতি মিলারকে রিলেকে হত্যা করার কথাই বলেছিল। এরপর মিলার সেখানে থাকা মূর্তিটিকে নিয়ে মুহূর্তের মধ্যে সেখান থেকে পালিয়ে যায়। মিলার তার দলকে ঠকিয়ে ওই মূর্তিটি নিয়ে চলে যাওয়ার কারণে তার দলের সমস্ত লোক খুবই কষ্ট পায়। এমনকি মিলার চলে যাওয়ার কারণেই তাদের দলের অবস্থা খুব খারাপ হয়ে যায়। ব্রিটিশ সৈন্যরা তাদের উপর আক্রমণ করে দেয়, আর এই যুদ্ধের কারণেই ক্রান্তিকারী দলের অনেক সদস্য মারা যায়, যে কারণে ব্রিটিশদের সাথে লড়াই করার জন্য বেলমতিও নিজের হাতে অস্ত্র তুলে নেয়। এভাবেই দীর্ঘ সময় ধরে লড়াই চলার কারণে সমস্ত ক্রান্তিকারীদের বন্দুকে গুলি শেষ হয়ে যায় এবং একটা পর্যায়ে এসে ওই ক্রান্তিকারীদের লিডার ব্রিটিশদের হাতে ধরা দেয়। কারণ ব্রিটিশ সৈন্যরা যখন তাদের সঙ্গে পেরে উঠছিল না, তখন তারা একের পর এক গ্রামবাসীকে নির্মমভাবে হত্যা করতে থাকে। ক্রান্তিকারীর ওই লিডারকে গ্রেপ্তার করার পর ব্রিটিশ অফিসাররা তাকে নানা রকমের জিজ্ঞাসাবাদ করতে থাকে। তারা তাকে মিলার সম্পর্কে জিজ্ঞাসা করলে সে বলে মিলার ওই মূর্তিটি চুরি করে সাইলন পালিয়ে গেছে। তাই ব্রিটিশ অফিসার দ্রুত তার সৈন্যদেরকে সাইলন পাঠায়। তবে মিলার সাইলন থেকেও অনেক আগেই পালিয়ে গিয়েছিল। এরপর ব্রিটিশ অফিসার মিলারকে ধরতে না পেরে পাগল হয়ে ওঠে এবং সে ওই গ্রামবাসীদের উপর পুনরায় নির্মম অত্যাচার চালাতে থাকে, যদিও তারা মিলার সম্পর্কে কিছুই জানত না। এমনকি ওই সৈন্যরা আরও বলে, যতক্ষণ না মিলার এখানে এসে পৌঁছাচ্ছে ততক্ষণ তারা প্রতি ঘন্টায় একজন করে সাধারণ মানুষকে হত্যা করবে। এর ঠিক কিছুক্ষণ পরেই মিলার সেখানে একটা বিশাল বড় বন্দুক নিয়ে হাজির হয় এবং একের পর এক ব্রিটিশ সৈন্যকে সে নির্মমভাবে হত্যা করতে শুরু করে, যে কারণে অবশেষে ব্রিটিশ সৈন্যরা সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এখানে সবার মনে হতেই পারে মিলার তো ওই মূর্তিটি চুরি করে পালিয়ে গিয়েছিল, তাহলে সে পুনরায় ফিরে এলো কেন? আসলে ওই বাক্সটা খোলার পর মিলার যে মূর্তিটা দেখতে পেয়েছিল সেটা হুবহু তার মতোই দেখতে, যে কারণে সে বুঝতে পারে ওই গ্রামবাসীদেরকে ব্রিটিশদের হাত থেকে বাঁচানোর জন্য তাকে পুনরায় সেই গ্রামে ফিরে যেতে হবে। এরপর আমরা দেখতে পাই ওই দিন রাত্রিবেলায় মিলার তার দলবল নিয়ে রাজার সিপাহীদের উপর আক্রমণ করে। এই সময় কিছু ক্রান্তিকারী বাইরে থেকে মন্দিরের ভেতরে থাকা সেনাবাহিনীদের উপর আক্রমণ করে, যে কারণে তাদের সমস্ত ধ্যান তাদের দিকে চলে আসে। আর সেই সুযোগেই বেলমতি ও আরও কিছু লোক মন্দিরের পেছন থেকে ভেতরে প্রবেশ করে এবং এভাবেই তারা একের পর এক সমস্ত সেনাবাহিনীদেরকে মেরে ওই মন্দিরটাকে নিজেদের দখলে করে নেয় এবং প্রথমবারের মতো তারা ওই মন্দিরে প্রবেশ করে নিজেদের ভগবানকে দেখতে পায়। তবে লড়াই এখানেই শেষ নয়, কারণ মিলার গ্রামে আসা মাত্রই যে সমস্ত ব্রিটিশ সৈন্যদেরকে মেরেছিল তারা তো শুধুমাত্র ওই গ্রামবাসীদের উপর অত্যাচার করছিল। মিলার গ্রামে আসা মাত্রই অনেক ব্রিটিশ সৈন্যকে হত্যা করে ফেলেছে। সেই খবরটা ব্রিটিশ জেনারেলের কাছে পৌঁছানো মাত্রই সে মিলারকে গ্রেপ্তার করার জন্য এক বিশাল ব্রিটিশ সেনাবাহিনী পাঠায়। ওই সমস্ত ব্রিটিশ সৈন্যরা যখন ওই গ্রামের দিকে ধীরে ধীরে এগোতে থাকে তখন মিলার নির্ভয়ে সেখানে দাঁড়িয়ে থাকে, কারণ সে আগে থেকেই সমস্ত কিছু প্ল্যান সেট আপ করে রেখেছিল। এরপর আমরা দেখতে পাই যখন অনেক সৈন্য মিলারের দিকে দৌড়ে এগিয়ে আসতেছিল তখন সেখানে বিশাল এক ব্লাস্টের কারণে বহু সৈন্য মারা যায়, কিন্তু তা সত্ত্বেও সেখানে বিশাল পরিমাণ ব্রিটিশ সেনাবাহিনী ছিল, যার সঙ্গে মিলারের লড়াই করে ওঠা প্রায় অসম্ভব। তা সত্ত্বেও মিলার একটু পিছুপা হয়নি, সে নির্ভয়ে সমস্ত ব্রিটিশ সৈন্যদের সঙ্গে লড়াই করে চলেছে। ঠিক এই পর্যায়ে এন্ট্রি হয় মিলারের ভাইয়ের, যে আসলে মারা যায়নি। আর তারই সাথে দেখতে পাওয়া যায় মিলারের এক বন্ধুকে, যে ব্রিটিশ জেনারেলকে হত্যা করার পর মিলারকে পালাতে সাহায্য করেছিল। এরপর তারা সবাই মিলে সেখানে ব্রিটিশ সৈন্যদের সঙ্গে লড়াই করতে থাকে এবং একটা পর্যায়ে ব্রিটিশ সৈন্যরা হার মানতে বাধ্য হয়। আর এর সাথেই এই অসাধারণ মুভিটি এখানেই শেষ হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন Filmotion World.